ফিরছে ভাইজান বিয়ার বাজার নিয়া রে।
আমি তো পুরা হতবাক।
আমি কি কাউকে গালি দিয়েছি?
যে এটা কি দেখলাম, বোরকা পরেও মানুষে ডান্স করে।
ক্লিয়ার না ভেজাল আছে?
আগে বাড়ির মালিক হও, একটা গাড়ির মালিক হও। বিয়া করিয়াই বউ ফালাইতা মুখর কথা না।
বোরকাওয়ালি পাগলদের কিছু ডান্স দেখাবো আপনাদের আজকে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
জনগণের জন্য হাস্যকর।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু প্রচুর পরিমাণে শীত আর একটু বৃষ্টি কমছে আজকে। আজকে একটু টিকটকে ঢুকছিলাম, টিকটকে ঢোকার পরে দেখলাম যে বোরকাওয়ালি কিছু মহিলা শয়তান বোরকা পরে ডান্স করতেছে দেখলাম।
এটাও সম্ভব?
তো বিষয়টা দেখে খুবই খারাপ লাগলো যে বোরকা নারীদের একটা অংশ, যে অংশটাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে ডান্স করে সব ছাড়তাছে। এটা দেখার পর আমি নিজে হতবাক যে আমাদের ইসলামের যে রীতিনীতি, এটা এখনকার যুগের মেয়েরা এসব ভুলা যেতেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আসলে তারা কি করতেছে, কি মানে পরকালে এর জন্য যে কত জবাব দিতে হবে তারা এটা বুঝতেছে না। আমাদের বিশ্বনবী স্ত্রী উম্মে সালামা বলেন, দেখার জন্য আমার দুই চোখের দরকার নাই, আমার লাগবে এক চোখ। তো উনি আরেক চোখে পর্দা দিয়ে রাখতেন আর এক চোখ দিয়ে দেখতেন। তো এটা দেখে সাহাবীরা ভয়ে দৌড়ে পালাতো। আর আমরা আজকে কোন জামানায় আছি, আজকালকার মেয়েরা বোরকা পরে এমনভাবে নাচাগানা করতেছে আর সোশ্যাল মিডিয়াতে ছাড়তেছে। আবার অনেক মহিলারা পা ঢাকে না, পা কিন্তু পর্দার অন্তর্ভুক্ত। সব সময় পা মোজা পরে বের হতে হবে, হাদিস শরীফে আছে। উম্মে সালামা বলতো, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো হাঁটতে গেলে পা দেখা যায়। বিশ্বনবী বলল, তাই? তাহলে তোমরা এক বিপদ কাপড় বাড়িয়ে দাও। উম্মে সালামা আবারও বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা জোরে হাঁটতে গেলে তো আমাদের পা বেরিয়ে যায়। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, এক হাত কাপড় বাড়িয়ে দাও, ধুলাবালি সহ টানবা, তারপরেও যেন 1 ইঞ্চি পা তোমাদের না দেখা যায়। বোনেরা, এতক্ষণ যা কথাগুলো বললাম এগুলো হচ্ছে হাদিস শরীফের কথা, এগুলো আমার কথা না। আর তোমরা যেভাবে আমাদের পর্দাকে অসম্মান করতেছো, তোমরা জানো না যে কত বড় পাপ তোমরা করতেছো। হয়তোবা কিছু ভিউ, কিছু লাইক, কিছু কমেন্ট, শেয়ার পাবা, কিন্তু পরকালে এর জন্য যে তোমাদের কি জবাবদিহিতা দিতে হইব এটা তোমরা দুনিয়াতে কল্পনা করে পাইবা না। এই দুনিয়া কিছুই না, এই দুনিয়া শুধুমাত্র সীমিত সময়ের জন্য, পরকাল হচ্ছে আমাদের স্থায়ী ঠিকানা।
তো আমরা পরকালের জন্য চিন্তা করি, আমরা এই দুনিয়ার আনন্দ মায়া এইসবের চিন্তা না করি। আল্লাহ আমাদের পাঠাইছে, এটা যদি সবাই বিশ্বাস করো তাহলে আল্লাহর হস্তে তোমরা বোরকাকে অসম্মান করো না, আর টাইট ফিটিং বোরকা পরো না। তোমরা ঢিলা ঢালা বোরকা পরো, মানুষ জানি দেখলে বলতে পারে যে না, একটা ভদ্রঘরের মেয়ে যাচ্ছে রাস্তা দিয়ে। মানুষকে বংশের পরিচয় দিতে যাও না এমনভাবে যে তোমার বংশের উপরে হাত তুলে বলবে তোমার মেয়েকে তো ওইখানে দেখলাম বোরকা পরা নাচানাচি করতেছে, তোমার মেয়েকে কি এই শিক্ষা দিছো, এগুলো যেন মানুষ না বলতে পারে। তো আমার বোনেরা, আমার মায়েরা যারা বোরকা পর্দা করেন তারা অবশ্যই ঢিলাঢালা বোরকা পরবেন, আর এইসব নাচা গানা এইসব দুনিয়ার আনন্দ উচ্ছ্বাসের থেকে দূরে থাকেন। আপনারা পরকালে চিন্তা করেন, আপনারা নামাজ কালাম না পড়েন তারপর পর্দাটা সহিভাবে করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি বুঝ দান করুক। আর ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমার কাছে এই জিনিসটা খারাপ লাগছে বিধায় আপনাদের সাথে এই ভিডিওটা করে শেয়ার করছি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।